মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের বিভিন্ন এলাকায় বিজেপির সঙ্গে তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের বচসার ছবি উঠে আসছে বুধবার সকাল থেকে। মূলত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বর্বরোচিত ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের ওপর পুলিশি হামলার প্রতিবাদ জানিয়ে বিজেপির পক্ষ থেকে বারো ঘণ্টাব্যাপী বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই বাংলা বন্ধকে কেন্দ্র করে সকাল থেকে বিক্ষিপ্ত ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। এদিন বহরমপুর শহরের বাসস্ট্যান্ড এলাকায় বাস বন্ধ করার জন্য বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা এসে পৌঁছলে তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বহরমপুর বাস ইউনিয়নের তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন। অন্যদিকে বহরমপুরের খাগড়ার জেএন একাডেমি বিদ্যালয় বন্ধ করে দেওয়ার জন্য বিজেপি কর্মী এবং নেতৃত্বতা গিয়ে পৌঁছলে সেখানে বিদ্যালয়ের শিক্ষকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়তে দেখা যায় তাদের। অন্যদিকে বহরমপুরের গোরাবাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। পাশাপাশি বহরমপুর শহর জুড়ে বিজেপির বাইক বাহিনী দাপিয়ে বেড়ায় এবং বিভিন্ন দোকানপাট বন্ধ করে দেওয়ার জন্য দোকানে দোকানে ঘুরতে দেখা যায় বিজেপি নেতাকর্মীদের। বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার এদিন জানান, বন্ধে ব্যাপক সাড়া পাওয়া গেছে বহরমপুর শহর জুড়ে। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
এই বন্ধ অত্যন্ত স্বতঃস্ফূর্ত বন্ধ এবং মুর্শিদাবাদের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সকালবেলায় আমাদের কাশিমবাজার থেকে আরম্ভ করে যে বিভিন্ন স্টেশনে স্টেশনে যেভাবে রেল অবরোধ করতে পেরেছে, যেভাবে যেভাবে এই বহরমপুরের ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা এই বন্ধকে সমর্থন করেছেন, সেই জন্য এই বন্ধ সফল হয়েছে। এবং আজ বিভিন্ন অফিসও আজকে বন্ধ রেখেছে, স্কুল বন্ধ রেখেছে, কারণ সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর কোনো ধর্ষণ না হোক। সেই ধর্ষণের বিরুদ্ধে, আরজি করার ঘটনার বিরুদ্ধে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো অনেকই হচ্ছে, মারাত্মক অভিযোগ একটা সরকারি প্রিমিসেসের মধ্যে এবং সরকারের যে আধিকারিকের সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে আজকে বাংলার মানুষ গর্জে উঠেছে।
বহরমপুরে বন্ধ কেমন দেখলেন?
হান্ড্রেড পার্সেন্ট সফল। আমরা নিজেরাও ভাবতে পারিনি এত সুন্দর সফল হবে। ছোট বড় স্ট্রিট ফুড ব্যবসায়ীরাও আজকে তারা সমর্থন করছেন। আজকে কোথাও দোকান প্রসাদ খোলা নেই, বাস বন্ধ, এখানে ছোট বড় অটো, টেকার, ফলের দোকান, সমস্ত দোকান বন্ধ। বিরোধীরা অনেক কিছু বলবে, ওদের জোর করে অভ্যাস আছে, সেই জন্য যে যা চেনে সেই কারণে ওরা জোর করে ভোট করে, সেই জন্য জোর করে বন্ধ দেখবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি জোর করে থাকে ওদের ভাষায়, আমি আমার কথা বলছি না, তার মানে জানতে হবে ভারতীয় জনতা পার্টির এখানে শক্তি অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আমি ওদের কথা সমর্থন করছি না। বিজেপি কোথাও বল প্রয়োগ করে বন্ধ করছে না, মানুষের স্বতঃস্ফূর্ত বন্ধ।
পুলিশ বদমাশি করছে, মেয়েদের ওপরে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। এই পুলিশ নির্লজ্জ তৃণমূলের।
পুলিশ দালালি করছে, পুলিশ দালালি করছে, মহিলা বোন ছাড়া আমাদের গায়ে হাত দিচ্ছে। এই দেখুন, কোনো মহিলা মারছে না। চুরি করুন, লজ্জা লাগে না পুলিশের? মেয়েদের ওপর পুলিশ মহিলা বোন ছাড়া আমাদের গায়ে হাত দিচ্ছে, পুলিশের গাড়ি আমাদেরকে টেনে নিচ্ছে।